দেখি না সন্তানের জন্য সুপারিশ করতে সুপারিশ করতে আসে এবং এই সুপারিশ করেই আমাদের এখানকার এই মাদক ব্যবসাটা আমরা বাড়াইছি। বিধায় বিধায় আপনারা মুরব্বীরা সজাগ হয়ে যান। এটাও কিন্তু আমাকে একটা হেয়ারিং দিছে। আর আমরা বলছিলাম সবাইকে একটা সতর্কবাণী দিয়ে দাও, এরপরে কেউ যেন না হয় আর না খায়, সতর্কবাণী দিছে। তা আল্লাহর নামলে আমার এক ফুটি ধরা পড়তো সবার আগে, সবার আগে। এখন তোমারে বালবালে জিগাইতে আছি যে এদিকারে দিতে আনছো, তুই তো গর্ত নেই, এদি যখন নিষেধ কুশলে তো করে না, পুলিশে ধরছে না একবার তোদের? ধরছে ধরছে তো পুলিশে যে কোনো সময় দরকারে। আবার বলা হয়নি যে রিলি আজও রিলি দিছে, আজও রিলি করছে। এরপরে কতটুকু দুঃসাহস তুই এটা বাইরে হলি, তোর বাপে জানে?
জানে।
হম, তোর থামো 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 থামো, তোর বাপে জানে না, না জানারই কথা, কোনো বাপেটা জানে না।
তোর বাবা জানে না জানে জানে
তো না জানলে তুই যে বাবা খাস এটা আমি জানি, তুই যে বাবা খাস এটা আমি জানি, আমি শুধু না, ওরা তোরে শ্বাস করবো কি লিগা, ওরও জানে। তোর বাহে জানে না?
অবশ্যই।
হের বা তোর বাহে জানে না? কয়টা দেশ মাসে তোর বাহিরে এই বাবার ইচ্ছা, দেখ শুয়ারের বাচ্চা। এখন এই বাবা কেড়ে কেড়ে দিতাম এখন কবি, আর নাহলে তোর আজ আর রক্ষা নেই। এ কেড়ে কেড়ে বেশি থাকো,
হ্যাঁ, নাম তো
কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই।
তোর লাগে আমাকে আরো কাজ আছে। তারপরে কাকা ওরা তিন দিন আগে বলে ফলানি জিজ্ঞেস করা হয়েছে, বলছে এটির সাথে কোনো জড়িত নেই।
ওই মজলিসের মধ্যে আমি কয়েকজনের কইছি, এই মজলিসে এরা কিন্তু এর লগে জড়িত, এরা কইছে আজ তো নেই আর এর মধ্যে নাই, যদি থাকে ভাড়ায়া পেটি বেরি করে নেবেন। কথা বুঝছ?
ওর কথা বাইরে তো দেরি গেছে কি লিগা?
এখন তুই আমার পোলা, তুই আমার বাইর বেটা, এর পরে তোর বাপে একটা জঘন্য কাজ করে বলছে, পোলা হইলে ধরছে তুই অপরাধ করছো, আমরা যখন জানি তুই বাবা বেসস, আমরা যেহেতু জানি, আমি কিন্তু বাজারও আহি না, এই দুই তিন বছর ধরে তো বাজারও আহি না, এই আওয়ামী লীগ এই স্বৈরাচার সরকারের ইয়াতে বাজারে আহি না, বাজারে আসি না, কিন্তু বাইর থেকে খবর পাই তুই বেসস, তোরে পুলিশে ধরে, আবার এরা তোর লগের সহকারীরা তোরে মারে, ওই ওই শরীর ফুটে তোরে মারতারে রে, ওনার লাডের ফুট আছে তোরে গাও টোকা দিব, আমানোর দিকে টোকা দিছে, আমরা কিছু বলিনি, চুপ করে রয়েছি।
ওর বাপের তো আমাদের
আজকে তোর বাপে এই লাডিটা লিয়ে আইলো কোন সাহসে? এতখানি বলো হয়েছে তোর বাপের, তোর বাপের ওখানে বাড়িতে ধরে আনুন যায় না।
বাড়িও দিছে, বাড়িও দিছে ওর বাপে, আমাকে পোলাপান বাড়ি দিছে।
ওর বাপে এসএস লয়ে বাইরেছে।
কি জানি এটা এটা কি যখন অবশ্যই জানে।
আর বাপের
এখন এখন ফোলা হয়নি, এখন ফোলা হয়নি। আমরা কিন্তু কথা ছিল যে যারা গাঁজা বেচে তোমাদেরই ভাই, তোমাদেরই আত্মীয়, আমরা একই এলাকায় বাসি আছি, ধরবা দরিয়া হেউ কিন্তু পানিশমেন্ট দিও না। তোমার বাপে যেটা করছে, তোমার বাপে যেটা করছে, এখন যদি ওরা যদি তোমার বাপের ইয়াতে তো ইয়াতে তো মারামারি বেজার কথা, আর দলে তোমার বাপের আর তোমার পাওয়া যেত, ওখানে তো হসপিটালে দৌড়াদৌড়ি করানো লাগবে।
বড় লিডার তার মানে হে
তো গায়ের জোরে বেচবা, তো গায়ের জোরে বেচলে তুমি যাও গা। তোমার বাহারে খবর দাও, এখন তোরা গায়ের জোরে নিয়ে যাও, আমরা কিচ্ছু বলবো না। হে এখন তোর কয়ে যাক যে আমার মধ্যে বেচবো, পারলে তোমরা হিরাইও। ডাক দাও, তোমার বাহারে ফোন করো, ধরো নাম্বার আছে।
তোর ডিলারকে
এটা এটা মেইন কথা, মেইন কথা।
পরে জিজ্ঞেস, ওর বা- ওর বাহের সামনে জিজ্ঞেস ফোন কর, তোর বাহের নাম্বার দিয়ে ফোন কর। ফোন কর, ফোন কর, তোর বাহের নাম্বার।
চিন্তাটা করছেন না? হ্যাঁ,
কি লাড়ি লাইলো কি গাড়ি কুত্তার বাচ্চা?
এ ওর বাপে ওই যে ওই দিন ধরার পরে কি কইছিল কইছিল কইছিল
তো লাড়ি নিয়ে আসলো কেন তোর বাপে? পাইপ লিয়ে ওকে ফিরাইতেছে।
এ ভাই, এ নিয়ে তোরা।
কি হইতো অবস্থা?
দাঁড়ান দাঁড়ান, আগেরটা একটু শোনেন।
এখানে বাড়ি দিছে কেন?
ইয়ামিন সামনে, ইয়ামিন
এখানে বাড়ি দিছে।
ইয়ামিন সামনে,
ইয়ামিন সামনে যাবো, ইয়ামিন
এই সামনে সামনে।
প্রথমে আমরা হইলো ওই দিকটা আরেকজনের নিয়ে আসতে।
আরে এত কথা ফিরিস্তি
ওর আব্বাই কি কইছিল এটা খালি এই দিন এই দিন
আজকে কেউ বাড়ি দিছে?
আজকে আমার- আমরা এই যে তিন চাষতো ভাই ছিলাম, আমাকে তিনজনেরই ওর বাপে বাইরে এসে হ্যাঁ, আউলা বাড়ি ধরছে।
হ্যাঁ, তিনজনের?
ওরা আমি ধরছি এমনি পিছের থেকে পাকা করে ধরছি। তো আমার ধরা দেখতে হলে আমার দুই চাষতো ভাই হলো দৌড় দিছে, ওরাও ধরছে। অবশ্যই তো বাড়ির যে মানুষগুলো ছিল, ওর আম্মা আইছে আর ওর বাপ আইছে। আইসা মনে করেন যে আমাকে আউলা বাতালি বাড়ি
পাইপ লইছে একটা ওই যে
স্টিলের স্টিলের।
আচ্ছা হয়েছে এটা। এবার ওরে ওরে ডিলারকে ডিলার এডি
একশো পোলা
আমার আগে শুনে হারা বাইরে।
আচ্ছা, লাঠি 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 নিয়েছে, এসএস পাইপ নিয়ে আসছে,
ওই যে ওই বাড়ি দিছে।
অত বাড়ি দিতে দেখে নাই।
নিয়ে তো।
আচ্ছা,
এখন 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 শান্ত মাথায় কর।
বলো বাবা।
এই যে যে সাতাশটা না?
জি,
হ্যাঁ, সাতাশটা। এই সাতাশটা ইয়াবা কেড়ে কেড়ে দিতা?
আজকে বিক্রি কত কাকা? আজকে বিক্রি করলে
এই সাতাশটা ইয়াবা কেড়ে কেড়ে দিতা? এই ক্রেতাটাকে হেউ
হ্যাঁ, হেগো এখন আমরা আনাম।
এখনই আনাম।
তুই একা তুই একা ভুগবি না, আমরা চাই ধরা। তোর ফোনটা দে তো।
না ভাই, কিছু থাকবো না, স্টকে থাকবো না।
এটা উঠাইতেছি, থাম থাম।
আচ্ছা, আপনার ভাই নামটা লবো
বেশি কথা বল বেটা তোরা। পণ্ডিতের গোষ্ঠী পণ্ডিতেরা।
আবার নাম কর।
এই ল্যাংড়া ল্যাংড়া পোলার ছেলের নাম কি?
দাঁড়া, এ সবাই চুপ, নাম কর।
আর ওর লগে ছিল লোক রফি।
রফিকে।
মামুন, মোবাইল একটু পিছনে।
আইগোবাড়ির ঘের বাহির নাম কি?
আমি আমি একটু নিতেছি।
ইসব খা। আর এই উন- এই সাতাশটা কি হেউ কি দিতি?
ওরা ফোন দিছিল।
হ্যাঁ।
আপনার কি হয়েছে ফোন দিয়া? ওরা ফোনটা করেছিল, আমার লাগবে, তুমি কোথায় আছো? তারপর আমি বললাম যে ব্রিজের এনে আছি আমি। তারপর ওরা অটো নিয়ে আসে।
আইছে আর আর নিতে পারে না।
না।
মানে ইসব খাবো
ওই দিতে লইছিল হবাই, অটোর ভিতরে দিতে লইছিল, এমন সময় ধরছিল।
আচ্ছা, আর এইটা পরে আর এত গেল গেল এইটা। আর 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 গেল। এই দুজনে তো ব্যস্ত। এই মাল দিয়ে কিনো কেন?
তোরে সাপ্লাই দেই।
একটু পিছন দিকে মামুন, মামুন একটু পিছন দিকে।
সুমন কে?
এই তো হবাই একটা আছে।
আরে এত কথা এই পোলাপান এই জন্য ইয়া করতে, এই জন্য উচিত ছিল করে নিরিবিলি এক জায়গায়
রুমে নিয়ে জিজ্ঞেস করো।
গো গো।
হ্যাঁ,
আগে আগে রেকর্ডিং।
আবুল খান ছেলে।
ওই সাইডে কথা কয় কেন রে?
কেউ কথা বললেন না।
আবুল খান ছেলে সুমন। আর এইগুলো এই দুজনে কিনতে আইছে, তোর হোলসেলার হলো আবুল খান ছেলে।
ভাই এখানে ঘন ঘন করেন না।
তুই জানি আর কার কার জন্য কিনস?
আরে
আবুল খান ভূতে এখনো বড় ডিলার না, আরো ডিলার আছে।
এর ফুট আবার হেডি আবার জাহিরি করতেছে এরা।
তুই যেমন গাঁজা বেচস, গাঁজা খাস, এই খবর আছে। আরো বড় বড় ডিলার আছে, শফিকা গোবাড়িরও আছে, আমাগো বাড়িরও আছে, এই মনসুর ভাইয়ের বাড়িরও আছে। আমরা হে হুনি, আমরা জানি না, তুই তো জানোস, তুই জানোস আমাগো বাড়ির আর কে কে আছে। দেখো আমি খাইগো বাড়িটা বাড়ি বাড়িটা পরে ধরুন, আমাগো বাড়ির আর কে কে আছে, দক্ষিণ দাত্তন শুরু করে একেবারে উত্তর দ্বারা আমার বাড়ি পর্যন্ত কবি। আগে আমাকে আলাদা বাড়িটা কর। হ্যাঁ।
আর থাক।